স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণা চলছে এখনো, ধর্নার আজ দশম দিন। গতকাল মুখ্য সচিবের সঙ্গে নবান্নে যে বৈঠক হয়েছিল আন্দোলনকারী চিকিৎসকদের, সেই বৈঠক নিয়ে মিনিটস নিয়ে একটা জটিলতা তৈরি হয়েছিল,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
তা নিয়ে হতাশ ছিলেন জুনিয়র চিকিৎসকরা। সেই কারণেই স্বাস্থ্য ভবনের সামনে তারা এখনো পর্যন্ত ধর্নার পাশাপাশি কর্মবিরতি চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। আর এই অবস্থায় মুখ্য সচিবের কাছ থেকে আর কোনো মেল না আসায় তারা ফের মেল করলেন মনোজ পন্তকে। মুখ্য সচিব মনোজ পন্তকে চিকিৎসকরাই মেল করছেন। কি রয়েছে এই মেলে? আমাদের প্রতিনিধি সন্দীপ সরকার এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সন্দীপ, গতকালের বৈঠকের পরেও কিন্তু রফা সূত্র মেলেনি, আর এবার ফের মেল করেছেন জুনিয়র চিকিৎসকরা। কি রয়েছে এই মেলে?
দেখো, 15টি পয়েন্ট উল্লেখ করা হয়েছে এই ইমেলে, এবং সেই 15টি পয়েন্টের মধ্যে তারা যেটা বলেছেন যে একটা সেন্ট্রাল ডিরেক্টিভ ইস্যু করা হোক, একটা কেন্দ্রীয় নির্দেশনামা রাজ্যের সমস্ত সরকারি হাসপাতাল মেডিকেল কলেজগুলির জন্য প্রকাশ করুক সরকার। এবং তাতে যে আলোচ্য সূচি ছিল গতকালের বৈঠকে, সেই আলোচ্য সূচির ওপরে ভিত্তি করে তারা একটা ড্রাফট প্রস্তুত করেছেন। সেই ড্রাফটটা সরকারকে পাঠানো হয়েছে এবং সেই ড্রাফটের ওপরে দাঁড়িয়ে সরকার তারা একটা নির্দেশিকা প্রকাশ করুক, এরকমটাই কিন্তু চাইছেন জুনিয়র ডাক্তাররা। গতকাল গভীর রাতে রাত 2টোর পরে এই ইমেলটি পাঠানো হয়েছে রাজ্যের মুখ্য সচিবকে, সেরকমটা এখনো পর্যন্ত জুনিয়র ডাক্তারদের তরফে আমরা জানতে পারছি। সেই মেলে কি রয়েছে? সেই মেলে উল্লেখ করা হয়েছে যে একটা কলেজ লেভেল এনকোয়ারি কমিটি তৈরি করা হবে। সেই এনকোয়ারি কমিটি তার কাজ থাকবে যে যে কোনো ধরনের হুমকির অভিযোগ যদি ওঠে, থ্রেট কালচার সঙ্গে সম্পর্কিত যদি কোনো অভিযোগ ওঠে, হুমকি শাসানির অভিযোগ ওঠে, তাহলে তার যথোপযুক্ত তদন্ত করবে সেই কমিটি। একটা কমিটি থাকবে কলেজ স্তরে এবং একটি কমিটি থাকবে রাজ্য স্তরে, এবং যাদের বিরুদ্ধে এ ধরনের অভিযোগ উঠবে তাদের বিরুদ্ধে পদক্ষেপ দ্রুত করা হবে এবং তাদের কোনো গুরুত্বপূর্ণ পদে সেই ব্যক্তিকে রাখা যাবে না যার বিরুদ্ধে এরকম অভিযোগ উঠবে। তার পাশাপাশি কলেজে কলেজে আমরা জানি ছাত্র সংসদ নির্বাচন বন্ধ রয়েছে বেশ কয়েক বছর ধরে, ফলে এই মুহূর্তে মেডিকেল কলেজ হাসপাতালগুলিতেও কোনো ছাত্র সংসদ নেই, জয়ী ছাত্র সংসদ নেই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে অবিলম্বে ছাত্র ভোটের দাবি তোলা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে কলেজ কাউন্সিলের অনুমোদন সাপেক্ষে প্রত্যেকটি মেডিকেল কলেজ হাসপাতালে একটি করে রেসিডেন্সিয়াল।
সন্দীপ, তুমি আমাদের সঙ্গে থাকো। স্বাস্থ্য ভবনের ধর্ণা প্রসঙ্গে পুলিশ কি বলছে একবার শোনাবো।
দেখুন, ওনারা নিয়ে গেছে, আমরা জুনিয়র ডক্টরদের জিজ্ঞেস করেছি ওনাদের সাথে কথা বলতে, ডেকোরেটরদের সাথে ওনারা যোগাযোগ তো করেছিলেন, তো সেটা ওনারা কথা বলছেন ডেকোরেটরদের সাথে কে নিয়ে গেছে। কিন্তু আমি আবার ক্যাটেগরিক্যালি বলে দিচ্ছি, পুলিশের তরফ থেকে কিন্তু জুনিয়র ডক্টরদের উঠে যাওয়ার জন্য ডেকোরেটরদের কোনো রকম চাপ আমরা দিইনি, আমাদের সেরকম কোনো ব্যাপার নেই। আবার বলছি, যদি ওনাদের দরকার হয় জুনিয়র ডক্টরদের, আমাদের সাথে যোগাযোগ করুক, আমরা ওনাদের সহযোগিতা করব। ধন্যবাদ।